আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইসলামিক কিছু প্রশ্ন ও তার উত্তর। আমরা অনেক মুসলিম আছি যারা ইসলামের সম্পর্কে সবকিছু তথ্য জানে না, তাই আপনাদেরকে জানানোর জন্য আমার এই চ্যানেলটি নিয়ে এসেছি। এই ইসলামিক চ্যানেলে আপনি ইসলামের সব রকম প্রশ্নের উত্তর জানতে পারবেন। তাই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের পাশে থাকুন এবং ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। প্রশ্ন ১, কোন নবীর নাম পবিত্র কুরআনে সবচেয়ে বেশি সংখ্যায় উল্লেখ হয়েছে? উত্তর, হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম নবীর নাম পবিত্র কুরআনে সবচেয়ে বেশি সংখ্যায় উল্লেখ হয়েছে। প্রশ্ন ২, পবিত্র কুরআন মাজিদ দেখে পড়াকে কি বলা হয়? উত্তর, পবিত্র কুরআন মাজিদ দেখে পড়াকে নাজিরা তেলাওয়াত বলা হয়। প্রশ্ন ৩, কোন নবী,মৃত্যুর পরও ২২ বছর দাঁড়িয়েছিলেন? উত্তর, হজরত সোলাইমান আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পরও ২২ বছর দাঁড়িয়েছিলেন। প্রশ্ন ৪, হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম নবীর নাম পবিত্র কুরআনে কতবার উল্লেখ করা হয়েছে? উত্তর, হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম নবীর নাম পবিত্র কুরআনে ১৩১ বার উল্লেখ করা হয়েছে। প্রশ্ন ৫, কোন সাহাবী প্রথম ইসলাম গ্রহণ করেছেন? উত্তর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম ইসলাম গ্রহণ করেছেন। প্রশ্ন ৬, পবিত্র কুরআনের প্রথম সূরা কোনটি? উত্তর, পবিত্র কুরআনের প্রথম সূরা হল সূরা ফাতেহা। প্রতিদিন ইসলামের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আপনাদের সাথে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।